এখন এসে গেছি কঙ্কালীতলায়। এটি হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে একটি। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন শিব মন্দির রয়েছে। শিব মন্দিরও দর্শন করব, তার সাথে মায়ের মন্দিরও দর্শন করব। কথিত আছে যে এইখানে যে পুকুরটি রয়েছে সেখানে সতীর কাঁখাল পড়েছিল এবং সেইখান থেকেই এই স্থানটি হয়ে উঠেছে একান্ন সতীপীঠের মধ্যে একটি। অনেকেই হয়তো এই সতীপীঠের নাম জানেন না, কিন্তু বোলপুরের খুব কাছাকাছি অবস্থিত এই সতীপীঠ আপনি টোটোয় করে সহজেই চলে আসতে পারেন।
বোলপুর থেকে এবার ফিরে যাচ্ছি হাওড়ায়। আবার উঠে পড়েছি শতাব্দী এক্সপ্রেসে। আমাদের ট্রেন ছিল সকালে এগারোটা বেজে কুড়ি মিনিটে।
কুড়ি মিনিটে।
আজকে আপনাদের নিয়ে চলে এসেছি কঙ্কালীতলায়। একান্ন সতীপীঠের মধ্যে এটি হচ্ছে শেষ সতীপীঠ। আর এইখানেই রয়েছে তিনটি সুড়ঙ্গ, যেগুলি গিয়ে মিশেছে উত্তরপ্রদেশের কাশীর মণিকর্ণিকা ঘাটে। এর পুরো ইতিহাসটা জানতে এই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, স্কিপ না করে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা বোলপুরে ছিলাম এই শান্তবিতান ট্যুরিস্ট প্রপার্টিতে। এই হোটেলটি বুক করেছিলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আসুন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এই সুন্দর হোটেলটি।
বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। টোটো ভাড়া করে নিয়েছিলাম। তিনশো টাকায় আপ ডাউন, যাওয়া আসা দুটোই হয়ে যাবে। বোলপুর স্টেশন থেকে এই কঙ্কালীতলার দূরত্ব হচ্ছে নয় কিলোমিটার। আপনি স্টেশন থেকে বাসে করেও এখানে যেতে পারেন। আমরা যেহেতু আগেই চলে এসেছিলাম বোলপুরে আর চেক ইন করে গেছিলাম হোটেলে, তাই আমরা টোটো বুক করেই পৌঁছে গিয়েছিলাম এই কঙ্কালীতলায়। টোটোয় যেতে যেতে দেখতে পেয়ে গেলাম রেলগাড়ি, একটি ক্রসিংও পড়েছিল। ক্রসিংটি পেরিয়ে এগিয়ে যেতে লাগলাম। চোখে পড়ল প্রান্তিক স্টেশন। ধীরে ধীরে এগিয়ে চলেছি কঙ্কালীতলার দিকে। প্রান্তিক উপনগরীর ভেতরে ঢুকতেই একটু দূরে গিয়ে চোখে পড়ল বিশাল মাঠ। এই অপরূপ শোভা দেখতে বেশ লাগছিল। বিকেলের এই পড়ন্ত রোদ, তার সাথে ছুটে চলেছে আমাদের এই টোটো এই সুন্দর রাস্তা ধরে। দুদিকের এই অপরূপ সৌন্দর্য, প্রকৃতির এই রূপ দেখে সত্যি মন ভরে গেল। শহরের এই চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে মনটা যেন আবদ্ধ হয়ে যায়। তাই প্রায়ই মনে হয় এরকম গ্রাম্য পরিবেশে চলে আসতে পারলে বেশ ভালো হয়। আর বোলপুরে এসে এই পথ ধরে যেতে যেতে এই সুন্দর এই শোভা দেখতে দেখতে মনে হচ্ছিল আহা, মন প্রাণ ভরে গেল। এসে পৌঁছলাম কাঞ্চীশ্বর মন্দিরের সামনে। আগে দর্শন করে নেব মহাদেবের। এই মন্দিরের সামনে চোখে পড়ল একটি সুন্দর রথের এবং তার সামনেই দেখতে পেলাম একজন গান গাইছেন। মন্দিরের চারিদিকে রয়েছে মহাদেব ও সতীর জীবনের নানান কাহিনী সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটি দেখে মনে হচ্ছে নতুন করে সংস্কার করা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুন্দর করে রং করা হয়েছে। আর এই হচ্ছে সেই রথটি। মনে হয় এখানে রথযাত্রার সময় উৎসব পালিত হয়। খুবই সুন্দর করে সাজানো এই মন্দির। আর আসুন এবার দর্শন করি কাঞ্চীশ্বর মহাদেবের। এই বীরভূমের আগের নাম ছিল কাঞ্চিপুরম। এখানকার রাজা, কাঞ্চির রাজা রাজেন্দ্র চোল এই স্থানে শিবির স্থাপন করেছিলেন আর তার সাথেই উনি তৈরি করেছিলেন এই শিব মন্দির। স্থাপনা করা হয়েছিল শিবলিঙ্গের, আর রাজার নাম ধরেই এই শিবলিঙ্গের নাম রাখা হয় কাঞ্চীশ্বর।
মন্দিরের দেওয়ালে রয়েছে সুন্দর এই চিত্রগুলি, দেখছেন সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মহাদেবের জীবনের নানান কাহিনী। শিব পার্বতীর এই প্রেম এবং শিব পার্বতীর এই মিলন এবং তাদের জীবনের নানান দৃশ্য তুলে ধরা হয়েছে এখানে। মা অন্নপূর্ণার ছবিও এখানে দেখতে পাচ্ছি। মন্দিরের পরিবেশটি খুবই শান্ত, খুবই সুন্দর। এই সুন্দর মন্দির দর্শন করতে করতে আপনাদের তো বলাই হয়নি যে বীরভূমে বোলপুরে সোনাঝুরি হাট ঘুরে যাওয়ার পরেই ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল আমার। অত্যন্ত পেটের যন্ত্রণায় ভুগছিলাম, ছুটে যেতে হয়েছিল ডাক্তারের কাছেও, ইঞ্জেকশনও নিতে হয়েছিল। ভেবেছিলাম বোধহয় আর ঘোরা হবে না, কিন্তু তাও বিকেলের দিকে ওষুধ খাওয়ার পর একটু শরীরটা ঠিক হতেই এই সতীপীঠের টানে চলে এলাম। এই একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ দর্শন করার খুব ইচ্ছে ছিল, তার সাথে মহাদেবের দর্শনও হয়ে গেল এখানে এসে। আর এখানে এসেই অনুভব করলাম সত্যি এখানে যদি ঈশ্বর না টানাতেন তাহলে হয়তো এই মন্দিরের দর্শন হতো না। আসুন আপনাদের এই মন্দির চত্বরটি আরও আরেকবার ঘুরে দেখাই। দেখুন সুন্দর করে এখানে দেওয়ালের গায়ে, মন্দিরের গায়ে আঁকা রয়েছে। আর আরেকটু এগিয়ে যেতেই চোখে পড়ল দোকান। এই দোকানে পূজা সামগ্রী বিক্রি হচ্ছে, রয়েছে ডালা, তার মধ্যে রয়েছে ফল, ফুল, মালাও রয়েছে। ধীরে ধীরে প্রবেশ করে গেলাম মূল মন্দিরে। দেখতে পেলাম সেখানে অনেক ভক্তের সমাগম হয়েছে। বাজছে ঢাক, বাজছে ঘন্টাও, পূজা চলছে এখানে মায়ের। এই মন্দিরটিও জানতে পারলাম যে সংস্কার করা হচ্ছে, তাই এখানে মায়ের এই চিত্রটি দেখতে পেলাম যে একটু বাইরের দিকে রাখা রয়েছে, গর্ভগৃহের মধ্যে নেই তখন। এবার আপনাদের বলবো এই সতীপীঠের ইতিহাস। তার আগে চলে যাই সেই পুরনো গল্পে, পুরাণের সেই কাহিনীতে। সকলেই আমরা জানি রাজা দক্ষের কথা। মাতা সতী যখন গিয়েছিলেন এই রাজা দক্ষের বাড়িতে, অর্থাৎ নিজের বাপের বাড়িতে, সেখানে গিয়ে তিনি তার স্বামীর অর্থাৎ মহাদেবের অপমান সহ্য করতে না পেরে ওখানেই তার দেহত্যাগ করেছিলেন এবং মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সতীর দেহখানি নিয়ে তিনি নৃত্য আরম্ভ করেছিলেন।
বিষ্ণুদেব তখন তার চক্র দিয়ে কিভাবে সতীর দেহকে একান্ন ভাগে বিভক্ত করেছিলেন এবং সেই দেহের অংশ যেখানে যেখানে পড়েছিল সেখানেই স্থাপিত হয়েছে এক একটি সতীপীঠের। সেই রকমই একটি সতীপীঠ হলো এই কঙ্কালীতলা। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এই কঙ্কালীতলা আঠাশতম সতীপীঠ আর শিবচরিত অনুসারে সাঁইত্রিশতম শক্তিপীঠ এই কঙ্কালীতলা। এবার বলি, এই কঙ্কালীতলায় মাতা সতীর কাঁখাল বা কোমরের অংশ পড়েছিল, তাই এই জায়গাটির নাম হয় কঙ্কালীতলা। এই সতীপীঠ ঘিরে রয়েছে অনেক কাহিনী আর অনেক বিশ্বাস। এই মন্দিরে মায়ের কোনো বিগ্রহ নেই, আছে একটি মায়ের ছবি। এখানে এই দেবীর নাম দেবগর্ভা, কিন্তু অনেকেই মাকে এখানে বেদগর্ভাও বলে ডাকেন। এখানে রয়েছে মায়ের ভৈরব, রুরু ভৈরব। মায়ের মন্দিরের পাশে রয়েছে এই দেবাদিদেব মহাদেবের মন্দির। এই মন্দিরের পেছনের রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলাম কোপাই নদীর তীরে। এখানে দেখতে পেলাম নদী তীরে সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে আর নতুন করে এখানে আরম্ভ হয়েছে আরতি সন্ধ্যায়। গ্রীষ্মকালে সন্ধে সাড়ে ছটা থেকে আরম্ভ হয় এখানের এই আরতি। দেখুন সুন্দর করে গেট তৈরি করা হয়েছে, কত আলো চারিদিকে এবং এক অপরূপ শোভা দেখতে পাচ্ছি এই সন্ধ্যায়। সন্ধ্যায় গাছে এই আলো এক অপরূপ সৃষ্টি মনে হচ্ছে। একটু পরেই এখানে শুরু হয়ে যাবে সন্ধ্যারতি। আমাদের একটু ফেরার তাড়া ছিল, যেহেতু শরীরটাও ঠিক ছিল না, তাই পুরো আরতি দাঁড়িয়ে দেখতে পারিনি। কিছুটা শুরু হওয়ার পরেই ফিরে যেতে হয়েছিল। এই মন্দিরের পাশে রয়েছে একটা জলাশয় এবং শোনা যায় যে এই জলাশয়ের মধ্যেই পড়েছিল সতী মাতার কাঁখাল। মায়ের কাঁখাল এই জলাশয়ের নিচে রয়েছে বলেই শোনা যায়, আর এই জন্যেই এই জলাশয় স্নান করা বা হাত পা ধোয়া নিষিদ্ধ, কেউ এই জলে নামেন না। আর আরেকটি কথা শোনা যায় যে এই জলের নিচে রয়েছে নাকি সুড়ঙ্গ, এবং সেই সুড়ঙ্গ মিশছে গিয়ে উত্তরপ্রদেশের কাশীর মণিকর্ণিকা ঘাটের সাথে।
আর এই জন্যই বলা হয় যে এই কুণ্ডের জল কখনোই শুকায় না। বীরভূমে যতই গরম পড়ুক না কেন, গ্রীষ্মের কোনো সময় এই কুণ্ডের জল শুকায় না। সন্ধেবেলায় তখন মন্দিরের মধ্যেও শুরু হয়ে গিয়েছে সন্ধ্যারতি। আর এই যে দেখুন এই বটবৃক্ষটি, এই পঞ্চবৃক্ষয় অনেক ঢিল বাঁধা রয়েছে। ভক্তেরা মনে করেন তাদের মানত করে এখানে ঢিল বেঁধে গেলে তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে এবং মনস্কামনা পূর্ণ হওয়ার পর সেই ঢিল ফেলে দেওয়া হয় এই জলে, অর্থাৎ এই কুণ্ডে। এই কঙ্কালীতলায় বিশেষ বিশেষ দিনে ভক্তদের ভোগও খাওয়ানো হয়। ভোগ খাওয়ার জন্যে আপনাকে আগে থেকে যোগাযোগ করতে হবে এই মন্দির চত্বরে। এই মন্দিরে পুজো দিয়ে সত্যি খুবই ভালো লাগলো। অনেক দিন পরে সতীপীঠে এসে পুজো দেওয়ার এক আলাদাই আনন্দ এবং শান্তি অনুভব করলাম। তবে শরীরটা একটু দুর্বল ছিল, যদি শরীর খারাপ না হতো হয়তো আরও কিছুক্ষণ থাকতাম এই মন্দিরে। সন্ধে নেমে এসেছে, দেখতেই পাচ্ছেন আকাশের রং হয়ে গিয়েছে লালচে, সূর্য ডোবার পালা এবং তার সাথে আমাদের ফেরার পালাও। এই পথ ধরেই ফিরে যাচ্ছি আবার আমাদের হোটেলে শান্তবিতানে। আর মনের মধ্যে ইচ্ছে রয়েছে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার এই কঙ্কালীতলায়, আর অবশ্যই দেখব বোলপুরের চারিদিকটা। এই টোটোর পথ ধরে ফিরে যেতে যেতে সত্যি মনটা আবারও খারাপ হয়ে গেল। মনে হলো আরও আরেকটি ঘোরার জায়গা শেষ করে ফিরে যাচ্ছি আবার নিজের শহরে।
কিন্তু ট্রেন একটু লেট থাকায় এখানে ডাউন লাইনে কিছু কাজ হচ্ছে কোপাইয়ের কাছে, একটু লেট থাকায় ট্রেন বারোটা নাগাদ এলো। ট্রেনে উঠে পড়লাম। একটাই মুশকিল কি বলুন তো, এই মাঝের স্টেশন থেকে ট্রেনে ওঠার, ট্রেনের হল্ট মাত্র দু মিনিট, আর ঠিক কোন কোচটা কোন জায়গায় পড়বে সেটাও বলে দেওয়ার, সঠিক তথ্য দেওয়ার কেউ নেই। আপনাকে বুঝে দাঁড়াতে হবে এবং ট্রেন আসা মাত্রই চটপট উঠে পড়তে হবে ট্রেনে, নাহলে দু মিনিট পরেই ট্রেন ছেড়ে দেবে। যেরকম আমাদের ছিল যে কোচে, সেই কোচে আমরা উঠতে পারিনি, ট্রেন ছেড়ে দেবে বলে তাড়াহুড়ো করে অন্য কোচে উঠে পড়েছিলাম। তারপরে ভেতর দিয়ে দিয়ে এসে সঠিক কোচে এসে সিটটি নিয়ে নিয়েছি। এবারে আশা করছি বোলপুর ট্যুরটা আপনাদের ভালোই লেগেছে। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকুন।